হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমার ড্রাগন গাছগুলো কত হেলদি হয়েছে। এই যে নতুন নতুন আবার কুশি বেরোচ্ছে, অনেক খাবার পেয়েছে, খাবার দিয়েছি। এখন একটু ভরপুর খাবার দিতে হবে, মাঝে মাঝে খাবার দিতে হবে। দিলে এই গাছগুলো এখন সুন্দরভাবে গ্রোথ হবে আর ফল ফল ফুল আসবে। এই মাথাগুলো দেখো এই ছুচুলো হয়েছে, যেগুলো ছুচুলো মাথা সেগুলো আমরা রেখে দেবো, আর যেগুলো মাথা একদম ভোতা হয়ে গেছে, এই যে এই ধরনের মাথা, সেগুলো আমরা কেটে দেবো। তো এটা আমি কাটবো না এই কারণে, এটা আমি নতুন ডালটা কেবল বেরিয়েছে, এটা কাটবো না। আর গোড়ার দিকে যেন কোনো ডাল না থাকে, যেটা মাদার মাদার মানে প্ল্যান্ট একটা একটা কি দুটো ডাল থাকলে হবে। আর যেগুলো নতুন নতুন কুশি বেরোবে সব কেটে দিতে হবে। তবে আমরা এভাবে গাছের পরিচর্যা করলে ভালো ফল পাবো। এই দেখো গোড়ার দিকে শুধু একটা করে মানে প্রতিটা, আমি যেখানে চারটে বসিয়েছিলাম চারটে ডাল আছে, আর ছোট ছোট যেগুলো ডাল হয়েছিল সবগুলো কেটে দিয়েছি। আর এগুলো সবসময় এরা দাঁড়া মানে দাঁড়িয়ে থাকতে পারে না, জন্য এদেরকে যে কোনো কিছু দিয়ে মানে এর মধ্যে হেলিয়ে দিতে হয়। তো আমি এখানে টাকচার করিনি, আমি এখানে পাঁচিলের মধ্যে হেলিয়ে দিয়েছি। এইভাবে করে আমি গাছগুলো করছি। আর এই যে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো মাথা কেটে দিয়ে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। তো এখন আমি এই গাছগুলো আর কাটবো না, এই গাছগুলো ম্যাচুরেট গাছ, এগুলো কাটবো না, এগুলো ঠিক আছে। আমি বাকি গাছগুলো কেটে দেবো, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। দেখো এদিকের গাছগুলো ডালগুলো নতুন খাবার পেয়ে কতটা লম্বা হয়েছে। ড্রাগন গাছে সবসময় মাথার মধ্যে খাবারটা ওরা নেয়, যার জন্য মাথাগুলো এত লম্বা হয়ে যায় আর কত সুচল হয়েছে। তো এগুলোতে ফল আসার সম্ভাবনা আছে, কিন্তু আমাদের মাথাগুলো কেটে দিতে হবে, নাহলে আরও বেড়ে যাবে। তো বন্ধুরা আমি প্রথমে কি করব, এই যে একটু কাঁচিটাকে স্যানিটাইজার করে নেব। এখন আমি মাথাটা দেখো অনেকটা লম্বা হয়ে গেছে, এই মাথাটা কিছুটা কেটে দিতে হবে। এখান থেকে আমি কেটে দেবো, এই জন্য কেটে দেবো যে এই মাথাটা বেড়েই যাবে, এখান থেকে আর ফল আসবে না। আর এটা কেটে দিলে পরে এখান থেকে নতুন করে ফল আসবে।
এখানে দেখো এই মাথাগুলো আছে, এই যে মাথাগুলো কতটা বড় হয়ে গেছে, এই মাথাগুলো আমি কিছুটা কেটে দেবো। যেগুলো মাথা অনেকটা বড় হয়ে গেছে সেই মাথাগুলো আমাদের কেটে দিতে হবে এভাবে করে, নাহলে এরা বাড়তে থাকবে, এদের ফল আর আসবে না। এই মাথাগুলো আমি কেটে দিলাম। আর এগুলো কাটতে হবে না, এগুলো ম্যাচুরেট হয়ে গেছে, এগুলো একটু হেলিয়ে দিতে হবে ভালো করে। যত গাছগুলো হেলিয়ে দেওয়া যাবে তত ফলটা ভালো আসবে, এগুলো মাথায় থেকে সুন্দর সুন্দর আসবে। তো আমি এখানে একটা ডাল আছে অনেকটা বড় হয়ে গেছে, এই ডালটা আমি কেটে দেবো, এটার মাথাটা আমি কেটে দেবো। তো এইভাবে আমি কিছুটা মাথা কেটে দিলাম, এইভাবে কেটে দিলাম। আর এই মাথাগুলো কাটবো না, এগুলো অনেকটা ম্যাচুরিটি হয়েছে, এগুলোতে ফল আসার সম্ভাবনা আছে। এই যে এই মাথাটা কাটবো না, এটা এটা লম্বা হয়ে গেছে কিন্তু অনেকটা ভোতা হয়ে গেছে, কিন্তু অনেকটা লম্বা আছে। তো এই মাথাগুলো আমাকে হেলিয়ে দিতে হবে। তো এইভাবে গাছগুলো পরিচর্যা করলে আমরা অনেক ফল পাবো। এখন একটু খাবার দিতে হবে, গাছ কাটলে গাছের খাবার দিতে হবে। এই এই গাছগুলোর আমি দেখো এই ব্যাগের মধ্যে বসেছিলাম, নষ্ট হয়ে গেছে গোড়াগুলো। তো এটা আমি পাল্টাবো, এবার পাল্টাতে পারলাম না। এবার ফল ধরার পরে এগুলো নতুন করে আবার বসাতে হবে, রিপোর্ট করতে হবে। এগুলো খাবার দিতে খুব অসুবিধা হয়। আমি এইভাবে লাগিয়ে রেখেছিলাম গাছগুলো, এইভাবেই সুন্দরভাবে ফল দিচ্ছে। তো আমার এরপরে গাছগুলো এবার ফল হয়ে গেলে গাছগুলোকে নতুন করে রিপোর্ট করে দিতে হবে। দেখো কত হেলদি হয়েছে, তবুও এই গোটাটা ছেয়ে গেছে আমার ড্রাগন গাছে। তো আমি যেগুলো ডাল অকেজো সেগুলো আমি কেটে দিয়েছি, অনেক ডাল কেটে দিয়েছি, কিন্তু এখন আর কাটবো না। এখন শুধু মাথা মাথাগুলো ছেটে দিলাম আর খাবার দেবো। এখন ঘন ঘন একটু খাবার দিতে হবে। তো আজকে একটু লিকুইড খাবার দেবো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো আমি আজকে কি খাবার দেবো, এখানে নিয়েছি লাল পটাশ। তো এখানে আমি দু তিন চামচ লাল পটাশ আমি এটা জলের সঙ্গে মিশিয়ে দিব। মিশিয়ে দিলে খাবারটা তাড়াতাড়ি নিতে পারে, ওর জন্য এখানে জলের সঙ্গে মিশিয়ে দিলাম। তিন চামচ পটাশ নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা সবজি পচা লিকুইড সার আছে। তো এই লিকুইড সারটার সঙ্গে আমি জলটা মিশিয়ে দিব। দিয়ে এটাকে আমি ভালো করে অনেকক্ষণ ধরে ঘেটে নিতে হবে যেন পটাশটা মিশিয়ে যায়। তো আমি এগুলো এই এক মগ করে আমি গাছের গোড়ায় দিয়ে দিব। প্রত্যেকটা গাছের গোড়ায় এক মগ করে এই খাবারটা দিয়ে দেবো।
আমি গাছগুলো খুঁড়ে দিতে পারিনি, এগুলো অনেক পুরোনো গাছ, তো টিনগুলো ভেঙে গেছে। এরপরে আমি এগুলো আলাদা মানে পাল্টে দেবো। এখন আমি এইভাবে জলটা দিয়ে দিলাম। তো এইভাবে প্রত্যেকটা গাছের গোড়ায় আমি এই জলটা দিয়ে দেবো। এটা একটা খুব ভালো খাবার ড্রাগন গাছের জন্য। তো এইভাবে আমি সব গাছগুলো এই খাবারগুলো দেবো। এখন পাল্টায় পাল্টায় খাবার দিতে হবে বারবার করে। এর আগে দিয়েছিলাম সর্ষের খোল ভিজানো জল, আজকে দিলাম পটাশ। তো এইভাবে খাবার দিলে পরে আস্তে আস্তে গাছগুলো খেয়ে নেয়। এখন আমাদের ঘন ঘন খাবার দিতে হবে। তো বন্ধুরা এইভাবে তোমরা ড্রাগন গাছ করতে পারো। ড্রাগন গাছের পরিচর্যা করলে আমরা অনেক ফল পাবো। তোমরা ভাবছো এগুলো ছিঁড়ে গেছে তবুও এটাতে ফল দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি এইভাবে রেখেছি, এগুলো আমি পাল্টাবো, পাল্টানোর সময় হচ্ছে না আমাকে। এই গাছের গাছগুলোর মানে একটা ক্যারেট নিয়ে এসে এগুলো পাল্টাবো। এখন আমি আপাতত এখানে রেখেছি, এবার ফল দেবে, ফলের জন্য রেখেছি। যে ফল দেওয়া হয়ে গেলে আমি এগুলো আস্তে আস্তে পাল্টে দেবো। এই গোড়াগুলো একটু খুঁচিয়ে দিয়েছি, খুঁচিয়ে দিয়ে আমি খাবারগুলো দিয়ে দিলাম। এই দেখো এভাবে গোড়াগুলো ঠিক আছে, আমি গোড়াগুলো অসুবিধা নেই, যার জন্য আমি এগুলো খুঁচিয়ে খুঁচিয়ে এগুলোতে খাবার দিয়ে দিই। পাতা টাতাগুলো একটু পরিষ্কার করে দিতে হয়, আবার পাতা পড়ে যায়, উপরে গাছ আছে। তো এইভাবে এই দেখো গোড়াগুলো এখান থেকে গোড়া উঠেছে, এই দেখো ডালগুলো এইভাবে উঠেছে, কতটা হেলদি হয়েছে। আমি এই সুন্দরভাবে এগুলো খাবার দিয়ে এভাবেই আমি এগুলোকে যত্ন করছি। এই দেখো সবগুলো আমি ব্যাগের মধ্যে বসিয়েছিলাম, তো এগুলো পাল্টানো যাচ্ছে না এখন এই সময়। এরপরে আমি এগুলো পাল্টে দেব। আর এই ডালগুলো আমি অনেকটা বেঁধে দিয়েছি, দেখো দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, হেলে দিয়েছি। এগুলো যত হেলবে তত সুন্দরভাবে ফল আসবে। এরা নিজের ব্যালেন্স নেই, যার জন্য এদেরকে সবসময় এরকম করে হেলে দিতে হয় বা টাকচার করে দিতে হয়, যাতে ওরা ব্যালেন্সটা নিতে পারে। ওরা যত ঝুঁকে যাবে তত ফল দেবে। তা আমরা এগুলো সব নিচের দিকে ঝুঁকে গেছে, দেখো পাঁচিলের নিচে দিকে ঝুঁকে গেছে। তো এখন গাছগুলো একটু কী করতে হবে, পরিষ্কার করে দিতে হবে। এদের ফুল নেওয়ার জন্য আমাদের গাছগুলো পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার করে দিতে হবে। এই যে এখানে আরশোলা মাকড়সার অনেক জাল করে, এগুলো আমরা ভালোভাবে কাপড় দিয়ে বা জল দিয়ে পরিষ্কার করে দেবো। এগুলো জল দিয়ে একটু স্নান করে দিতে হবে। এখন তো বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়ে গেলে আর আমাদের এগুলো যত্ন করতে হবে না, কিন্তু যতদিন বৃষ্টি না হয়েছে ততদিন আমাদের একটু করতে হবে। তো আমি এই শুকনো ডালগুলো একটু কেটে দেবো, দু একটা ডাল শুকিয়ে গেছে, এই মাথাগুলো কেটে দিয়েছিলাম শুকিয়ে গেছে, তো ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছিলাম তবুও শুকিয়ে গেছে, আজকে আবার একটু কেটে দেবো। তো এই কাঁচিটা একটু স্যানিটাইজার করে নিয়েছি, এই যে মাথাগুলো কেটে দিতে হবে, এটা শুকিয়ে গেছে অনেকটা। দেখো এই শুকনো মাথাগুলো কেটে দিয়ে এখানে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এই একটা মাথায় শুকিয়ে গেছে, তো এই মাথাটায় একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। তো এই মাথাগুলো একটু সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। প্রত্যেকটা মাথা যেগুলো কেটে নেওয়া হবে সেগুলোতে একটু করে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এই মাথাটা কেটে নিয়েছি, দেখো এই মাথাটায় সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। সবগুলোতে না হলে এগুলোতে ফাঙ্গাস লেগে যেতে পারে, তখন ওখান থেকে আবার পচা শুরু হয়ে যাবে। তো যেগুলো যেগুলো মাথা কাটা হবে, এই যে এই মাথাটা আমি কেটেছি, এই মাথাটা একটু সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এভাবে করে লাগিয়ে দিতে হবে, তাহলে এগুলো পচবে না। তাছাড়া এই মাথাগুলো জল পেয়ে বা হাওয়া বাতাসে পচতে শুরু করে দেয়। তো এভাবে করে একটু করে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এগুলো মাথাগুলো অনেক দূরে দূরে হয় আর কাটা থাকে, তো লাগানো খুব অসুবিধা হয়। যাই হোক, আমরা এভাবে আমি লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, এবছর আমার ড্রাগন গাছগুলো এভাবেই তোমরা দেখতে পাবে। সামনের বছর আমি সুন্দরভাবে এগুলো অন্য ক্যারেটের মধ্যে বসিয়ে তারপরে ফল নেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো এখন এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।